ইয়া হতাশা বড়ি বেলা ইদা আবার শুরু করা পরে। এতল্লাই যুবক কেন করি বুঝাইলে বুঝিবে তো না জানিয়া বাপ। আয় গুনাগরের অন গুনাগরন নামাজের দ্বারা কাছে আর নাই হারে ন ডরার আল্লাহর ন ডরার এতল্লাই নামাজ ফরানি নমাই আর তুমি ফরদার ওয়াজ উদনের বাদ দিও ফরদা করি বেলনাই মানানা হয় আল্লাহর ডর নাই দে এতল্লাই বলিয়ে এই দুনিয়ার বেবন্ধ বল আইজে পর্যন্ত আর এলটেলানি বান্ন দি আল্লাহর নডরাই দি এতল্লাই বলিয়ে এক নম্বর জিনিসের বালা করি আর দুই নম্বর বানাই, দুই নম্বরের এক নম্বর বানাই আল্লাহর ডর নাই এতল্লা বলে। যে সমস্ত মানুষ যে জায়গার মেয়েদের আসব সর্ব জায়গার মেয়েদের আল্লাহর ডরগান রাখব, যেই উস্তাদ আল্লাহর ডরাইব ইতারা জীবনের মেয়েদে ফলের হক তরক নকরিব, যেই ইমাম আল্লাহর ডরাইব মানুষ মসজিদের হক তরক নকরিব, যেই ব্যবসায়ী আল্লাহর ডরাইব জীবনত ব্যবসার মেয়েদে দুর্নীতি নকরিব, যেই বাইয়ে আল্লাহর ডরাইব বোনের হক জীবনত মেয়েদে মারিয়ে না খাইব, যেই জামাই আল্লাহর ডরাইব জীবনত ববর কোনোদিন হস্ত নদিব। এতল্লা বলি সব কিছুর সমাধান আজ বগয়। আল্লাহ ও বন্দা একখান জিনিস গছিল ইয়া নাই তাকওয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। जिस इल्म की तासीर से जन होती है नाज़ान, डॉक्टर इकबाल होई दे, जिस इल्म की तासीर से जन होती है नाज़ान, कहते हैं उसी इल्म क्यों बरबाब नजर मौत, कहते हैं उसी इल्म क्यों बरबाब नजर मौत। শিক্ষা প্রতিষ্ঠানের রান্দা খোদাল ফেন্সি ডাইল মদর আড্ডাখানা বেফরদগি এল্লা গড়িয়ে এরা শিক্ষা ধ্বংস করে ফেলে। जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। ये तुम्हारी माल दौलत, ये तुम्हारी शाही महल, या तो छोड़ेगा उसे तू या तुझे छोड़ेगा वो। ও ফুইসরির মানুষ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাত হুজুর, গোটা দুনিয়া ওই দেখেন গুনার কেডা বন, এই জায়গার মেদি আড়িবে সাথে মানুষত্ব হুশিয়ার করে আড়া করিব, যাতে গান মেদে কোনোদিন গুনার খালি না লাগে। ও দুনিয়ার মানুষ হাদিস শরীফের ভিতরে আছে, যেই সময় মানুষ বলে গুনাহ করে নুক্তাতু সৌদা, কলবন মেদোগ হালা দাগ ফরি যায়। এই মানুষ যদি তওবা করে দেব, মানুষের তওবার গুনাহ মাফ হয়ে যাবে গই, কিন্তু কলবত নেই হালা দাকিবে উঠতে নয়, হালা দাকিবে তাকি যাবে গই। এতল্লা বলিয়ে যে সমস্ত মানুষ হলে গুনাহ করিব ইতারা যাব জাহান্নামত, গুণাত্তন বাঁচা করিব। গুণা বই দে কেডা, এই কেডা জিল্লে মানুষের হস্ত দে, গুনায় মানুষরে জাহান্নামত লই যায়। নিজের বউল্লাই ফেঁয়াজুলে যাত দে কি আল্লাহ হয়তো যাতে সম্পর্ক নষ্ট নয়, খেয়া সম্পর্ক নষ্ট হলে কেন বিও হয়তো তারা যদি নামাতে দেব তাহলে আর তো কাম না লাগবে। ও দোস্ত, বাগর ডর ডর সম্পর্ক ভাঙি যাব ইয়ানোর ডর ডর, দুই ডরের ভিতরে ব্যবধান আছে। একটা নয় দে মোহাব্বতের ডর, ভালোবাসার ডর। ভালোবাসার মানুষ হলে যদি নামাতে দেওয়ায় তাহলে যে মানুষ হয় ভালোবাসা আশা করতুন গম নলায়। আর যদি এরে আল্লাহর আর ডরাইয়ম, ক্যাঙ্গরি ডরাইয়ম, বাগর ডর নয়, আর হইলাম দে আশেক, আল্লাহ ওই দে মাসুক, আল্লাহ বিয়া কিন দিয়ে আতিকে যদি গুণা করি দিওয়াই, রাতিয়া ফেয়াজ লই গেলে যেল্লা বউ যদি গুসা হয়ে যাগো দেওয়াই, যদি এর হাসারও লই না যা দেওয়াই তাহলে নাতি গুসা হয়ে যাগই। আল্লাহর যদি এর হতা নদরি দিব আল্লাহ আর আর গোসা হয়ে যাইব। এতল্লাই মোহব্বতর দাবি দিয়ে দে, আল্লাহর নারাজ নকরিবা, আল্লাহ হস্ত পাইদে আল্লাহ হন হাম নকরিবা। কেন করে বুঝাইলে বুঝিবা আদত না জানি। আবু বকর সিদ্দিকের জামানাত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সকালবেলা একজন বুড়ি মেয়ে পর দরবারত মেদে যাইয়ের আজির হইয়ে, যেই মেয়ে তো স্বপ্ন আছিল, স্বপ্ন আন্দা। দুই নম্বরত মেদে এবার হন আত্মীয় স্বজন আছিল, বিয়া গুণ হারা সর্বহারা মানুষ ইবা, এবার জীবনের মেয়েদের দুঃখ ছাড়া আর কিছু নাই। এই মানুষ এবারে খেদমত করে বেলায় আজির হইয়ে দেয়। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাম খরচ করিয়ে আগিয়ে গই, আরেকদিন সকালবেলা হাজ করি বেল লাগিয়ে সেবা করি বেল লাগিয়ে দেহের দে যেদিন সেবা হযরত ওমর গত্য, এই সেবা একদিন আরেকজন আয়ের করে গিয়ে গই, ও বুড়িমা অনর ঘরত মেদে আয়ের খেদমত করে দিয়ে দে মানুষ ইবা হন, সেবা করে গিয়ে দে মানুষ ইবা হন। ও আরবর সন্তান, আয় তো নজানি সগন দেখি, আয় নাম ফুসার নগরে হন ইব নজানি, এতলে আয় তো জানি দি অনশ্বন হনশ্বন জানি, খাদেম এসে মনে করিলাম আর সেবা করি এর গিয়ে গই, আয় নাম ফুসার নগরে। হযরত ওমর দোয়ালয়ের আগিয়ে গই, তারপর দিন সকালবেলা আবার যাইরা আজির হইয়ে এই সময় ফুসার ঘরত বুড়ি মা অনর ঘরত মেদে অনেকে আসছিলাম।
ও সন্তান একজন আসিল হালিয়ার মতো আবার খেদমত করিয়ে রেখে গয়। হযরত ওমর চিন্তা করেন এদূর দূরে অসহায় মেয়েবার সেবা করার দে মানুষ এখন আর তো কেনা করি চা ভরিব। তৃতীয় দিন বলে রাতিয়ে গরম মেয়েদের না যায়, সারা রাত ভর এই মেয়ে এবারে ঘরের পিছদি লুকিব রই। চেষ্টা করার হন সমান মেয়েদে আইব ইন্তজার করার। মুন্তজর গশতান শিস্তম সোয়তো আমদ আবার নমায়ম রয়তো। রাতের 3:30 4টা বাজে গিয়ে গই। লম্বা চৌড়া একজন যুবক মুখখান বাঁধা রুমাল দিয়ে রে গরম মেয়েদের টুকা দের, ও বুড়িমা যদি আনার গুম ভাঙি তাকে দেব দয়া করি দরজা গান খুলি দেন। বুড়িমার এক নম্বর মেয়েদে মাফ করে দিবেন, দিনের মেয়েদে আইন পারে দিয়ে নল্লাই। সারা দিনভর অনর খেদমত করন প্রয়োজন, কিন্তু আয় অসহায় অনর হারণে অনর খেদমত করি না পারি, মাফ করে দিবেন। এই সমন মেয়েদে আইলাম যদি ফারন্দ ভয়ে দরজা গান খুলি দেন। মাইয়া ভয়বে হস্ত করে দরজা গান খুলে দিয়ে যা সেবা যত্ন করা পরে বেয়াগিন করে দিয়ে যে সমত বলে দে ও বুড়িমা অনতুন কিছু না চাইম, দয়া করি আল্লাহর কাছে আল্লাহ কেনা করে দোয়া করেন। এই মাইয়া ভয় বলে সগর পানি সারি দিয়ে দোয়া করেন। সন্তান হন্মার ফেরত মেয়েদের জন্ম লাভ করে গেছে না জানিয়ে ফত, তোর মার জীবন কেমন ধন্য, তোর জীবন কেমন ধন্য। আয় তোল্লে দোয়া করিলাম, জাযাকাল্লাহ কে চশমম বাজ কর দি মোরা বাজা নজা হামরা কর দি। আল্লাহ তোর কবুল করক, আল্লাহ তোর জাযায়ে খায়ের দান করক। দোয়া করে দিয়ে খান্দি খান্দি এরা মানুষ বেজে সমত যারা গই গরর ফিসতুন দূরি আয়ের হযরত ওমর বলে মানুষ এবারে খেল বেড়ায় ধরে ফেলাইয়ে, ও যুবক, এই গভীর রজনী যে সময় আরবের সমস্ত মানুষ হল গুমজার, এই বুড়ি মেয়ে ভরা খেদমত করি ফেললে ঈশ্বর মানুষ, দয়া করে তোমার পরিচয় ন দিবে না, দয়া করে তোমার নাম মান্য হইবে না। মানুষ বলে নমাতের পরিচয় নদের মুখত্তন নিজের রুমাল লানা সারার। হযরত ওমর বলে টানাটানি করের, ও যুবক, যতক্ষণ পর্যন্ত তোমার পরিচয় না পায় ততক্ষণ পর্যন্ত আই ওমরে তোমার সত্যম নয়। হঠাৎ করি এরা মুখের রুমাল্লান তুলি ফেলাই, মানুষ এবার হন কে নয়, আমিরুল মুমিনিন মুসলমান জাহান সরদার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ও আবু বকর, এত রাতিয়ে তুই এই জায়গার মধ্যে কি আল্লাহ দে? আবু বকর সিদ্দিককে জবাব দিয়ে দাও, আমার আই এনা সিধে নয়, আর তোর মনে হত দে আরামর বিছানার মেয়েদে আরাম করি ফেললাই, নরম বিছানার মেয়েদে আরাম করি ফেললাই, নিজের বউ ফরা ফরার সময় খাটাই ফেললাই। কিন্তু আমি চিন্তা করিলাম দে কিয়ামতের ময়দান যদি আল্লাহ ফুসার করে দেওয়ায়, আবু বকর তোমার আর বান্দা বলার খাদেম বানাইলাম, সৈয়দুল কওমি খাদিমহুম, তোমার সরদার বানাইলাম আর বান্দা বলার খেদমত করি ফেললাই। তোমার খেলাফত অবস্থা আরোগ্য বান্দি আর না খাইয়ের কেন ফরি রয়ে, আরোগ্য বান্দি না খাই অসুখে কেন তাকিল, তুই খবর কেন নল, যতক্ষণ পর্যন্ত জবাব দিন না পার ততক্ষণ পর্যন্ত আয় আল্লাহর সামনে তুই লড়িন না পারিবা। এল্লা যদি হয় দেওয়ায় আল্লাহর সামনে দি কি জবাব দিয়াম, আল্লাহর সামনে দি নবীর সামনে চেহারা কেন দেখাইয়াম, এই ডরে আই মেয়ে এবার খেদমত করিবার লাই আইলাম। तमन्ना दर्द दिल की है तो खदमत कर फकीरों की, नहीं मिलता ये गौहर के बादशाहों की खजीने में। सबक पढ़ पर सदाकत का, अदालत का, शुजाअत का, लिया जाएगा तुझसे काम दुनिया की इमामत का। दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। মুত্তাকি হলে লাভ কি? ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্ন লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইব আতরাবা ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা ইন্ন আসহাবাল জান্নাতি আল-ইয়াওমা ফি শুগুলিন ফাকিহুন হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন লাহুম ফিহা ফাকিহাতুন ওয়া লাহুম মা ইয়াদউন সালামুন কাওলাম মির রাব্বির রহিম। মুত্তাকি হলে লাভ কি হইব? আচ্ছা হন চাই আর দুনিয়া আর দেশত আর অনরাত মুসিবত আছে না নাই? দরি দুনিয়া কসে বেগম নবাশাত দরি দুনিয়া কসে বেগম নবাশদ अगर বাশদ বনি আদম নবাশদ। कभी किसी को मुकम्मल जहां नहीं मिलता, ज़मीं मिली है तो फिर आसमां नहीं मिलता।
দুনিয়া বেগুন মুসিবত আছে, মুসিবত ছাড়া অনেক নেই। ইয়া হতাশা বড়ি বেলা ইদা আবার শুরু করা পরে।
ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب। আয়ুদ্দাবনে রিজিকত হষ্ট পায়। মাঝে মাঝে ইমাম সাহেব শিক্ষাবিদ হলে রিজিকের হষ্ট পারে, আর তোর তাকওয়ার খামি আছে। আল্লাহর ওয়াদা মিশা বন্য পারে। আয়ুদ্দাবনে ডুপ্লিকেট হয়ে গদি চিনি মানুষ চিনি কান্না পারে কে হতে ডায়াবেটিস হয়ে দেয়, এ চিনি দোষ না হওয়া আর উদ্দবন দোষ হয়ে দেয়, নইলে রিজিক খামা হয় দিতে।
ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন।
सारे आलम के लिए जो पालने वाला खुदा, खास उसके वास्ते है जुमला तहमीद सना।
আর ফালিব দেখনে রিজিক দিব দেখনে, আর হামাইয়ে আল্লাহর ডরন, আল্লাহর হামাইয়ে আর রিজিক দন।
হুজুর ইন তো দুনিয়াত সামনে গেলে কেন বিয়া, সামনে গেলে জান্নাত পাইম। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
তো ইমাম শাফি রহমতুল্লাহ দামের গিয়াম কেন পারিবে গম গম করে আগে সোজার করে খানা করে শক্তি সদ না হাতে ফেরকে মজুর। আচ্ছা হ্যাঁ সাই আন হইন আর জাহান্নামি হলে 3 লাখ এলে না তোর অর্থ জাহান্নাম তোর আমরা বাসা ভরত জনত গলা দিয়া ভরত দের এহাম না নিয়ে হয়তো আমি বলো জানেন 1 2 ব্যাপার কেন করি গিয়ম হয়তো অন হম চাই জীবনত মেদে খনদিন অনে আল্লাহরে ডরাইয়ে রে গুণা সারি গন্ধ মনত আছে না হাম হয় আছে হইলে
ও ইমাম শাফিঈ আল্লাহ যার হুকুমত দান করে গিয়ে আয় বড় বাদশা বললাম, আর গরদ মেদে খাদ আমার অভাব নাই, আর গরদ মেদে সরি গরদ মাইয়া হওয়ার অভাব নাই। একদিনের ঘটনা, উগ্র মাইয়া হওয়া আর বেডরুম মেদে গললে গদে পরিষ্কার করে ফেললাই, কিন্তু আজ মেয়ে হওয়া বের মেকে চাইলাম আর তুন মেয়ে হওয়া এবারে মহব্বত লাগে, এবার লয় আর লয় হাম্বস্তরি করে ফেললাই মনে হর, শারীরিক মেলামেশা করে ফেললাই মনে হর। ও দুনিয়ার মানুষ হল, ইবা বইয়ে দেম আর ঘর সরিয়া মাইয়া হওয়া আইলাম এবার মালিক দরজা গান বন্ধ করে দিলাম। মাইয়া হওয়া এবারে যায় তাই ধরিলাম। মাইয়া হওয়া এবার হদ ও মালিক আয় গরিব মেশের মাইয়া হওয়া আয় যদি আর ভিতরে আত্মসম্মান বোধ আছে, আয় খারাপ মাইয়া হওয়া নয়। ও মালিক যদি আন এই জায়গাত মেয়েদের গুণাগার অন্ধ হয় দুনিয়ার হনকে ন দেখিব হনকে ন জানিব। ও মালিক অনর মালিকেরও মালিক আছে, আরো দনের দেখে দোক মানুষ আছে, এই মালিক আছে। আয় যে জায়গাত মেয়েদের ন দেখি মালিক এই জায়গাত মেয়েদের দেখে, যে জায়গাত মেয়েদের অন নজানন এই জায়গাত মেয়েদের মালিক জানে। দুনিয়ার যদি এর দরজা বন্ধ বসায়, দুনিয়ার জানালা যদি বন্ধ বসায়, ইবে সর্ব জায়গাত মেয়েদের দেখে। এই মালিকের ডর, মালিকের ডর। ও ইমাম শাফিঈ এই দিন আমি ভয় সারি দিলাম কিয়া একমাত্র ডরাই দিহারে বড় করে হনা। তো মেরে নজদীক হর দম লেকে मैं अंधा हूँ पर बख्श वो नूरे बसीरत जिससे तू आवे नजर। तो खुदा वंद यमीनी, तो खुदा वंद शिमाली, तो खुदा वंद ज़मीनी, तो खुदा वंद समावी। अहदन लैसा कमिथली समदन लैसा कफदली लिमनिल मुल्क तो गोई তো খোদাওয়ার সাজাই। এই মানুষই ভাই জেনা না ঘরে দে হারে ডরাইয়ে রে, আল্লাহরে ডরাইয়ে রে। ইমাম শাফি হদ হদে তালাক না হয়। হুজুর ইয়ান আল্লাহ ইয়ান কি সম্পর্ক? হয়তো অনত জন্নতি মানুষ অন হইয়ান তো জাহান্নামত গেলে তিন তালাক হবে দে। হয়তো জন্নতি না জাহান্নামে দুনিয়া তাইয়ের কেন করে হইলে হয়তো আল্লাহ হই দেয় না। ও আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে বান্দায় আল্লাহর ডরাইরা গুনাহ ছাড়ি দিব, মানুষ এবার ঠিকানা আল্লাহ জান্নাত করে দিবে। তো অনেক গুনাহ ছাড়ি দিবে। সামরা হালা হইয়ে দেব অথবা চামড়া সুন্দর হইয়ে দেব, এই দ্বারাই আল্লাহর সামনে দিয়ে কোনো তফাৎ নয়। আর বংশীয় মর্যাদা আল্লাহর কাছে কিচ্ছু নয়। ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর সামনে দামিও বোধ তাকওয়া থাকিলে।
দামি ওয়া ফরত খড়ে আল্লাহ তো ফুসারা করিলাম, ও আল্লাহ তাকওয়া যদি ইখতিয়ার করি দিব জান্নাতের মধ্যে আন দিবেন বলে হইয়ান কেন করে দিবেন? তাফসীর ইবনে কাসীর মধ্যে লিখে দেয় কিয়ামতের ময়দানত বলে আল্লাহ বলে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও অপরাধী সেটে জাগই সেটে জাগই, ও আর বন্দাওয়াল যে সমস্ত মানুষ হলে দুনিয়ার থাকা অবস্থান মেদে আয় আল্লাহরে ডরাইতিয়াম, যে সমস্ত মানুষ হলে আয় আল্লাহরে ভয় করতিয়াম, জীবনত আয় আল্লাহরে ন দেখ, নবীর কথা বনি হাদিস শরীফ বনি গেরে আ কোরআনের ভাষা বনি আলেমলের ওয়াজ নিয়ে আল্লাহরে ডরাইয়, বন্দা তোরা রাজিয়ে বেইজ্জত নগরী গিয়ম, আয় আল্লাহ তোরা রে বেলা হিসাব জান্নাত দান করে দিলাম। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা। আল্লাহ জান্নাত দান করে দিবে, হন হিসাব নলইব। ও দুনিয়ার মানুষ মুত্তাকি অয়ম কেনে, দামি মানুষ অয়ম কেনে, এনে এনে ওয়াজ নয়, আল্লাহর দরবারের মধ্যে দোয়া করো। আল্লাহর নবী দোয়া শিখে দিয়ে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
এই দোয়াও আল্লাহর কাছে করো। আচ্ছা হন চাই আর তুমি কিছু লাগিলে চাই এমনি হাতুন আল্লাহ তুন আল্লাহ দিত পারে না পারে।
मांगने को तू हमें फरमा दिया, मांगने का ढंग भी बतला दिया, हर घड़ी को देने तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। জিয়ন লাগে ইয়ান আল্লাহ তুন সব আল্লাহর নবী দোয়া শিখে দিয়ে উম্মত যদি মুত্তাকি হইতে মনে হয় না হয়, আল্লাহর দরবারের মধ্যে দামি হইতে মনে হয় না হয়, তাহলে দোয়া করো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, ও আল্লাহর হেদায়েত দাও, ওয়াত-তুকা আর মুত্তাকি বানাও, ওয়া আফাফ আর সুস্থতা দাও, ওয়া গিনা আর সম্পদ বাড়াই দাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা। নবীর মুখ দিবার গিয়ে শব্দ আল্লাহ জীবনের মধ্যে ফেরত দিতে নয়। এত এক নম্বরত মেদে আর আবে গুণা দোয়া করি গাম মুত্তাকি বেল্লাই, দুই নম্বরত মেদে আল্লাহর হতা ধরি গাম গুনাহ সারি দিয়াম এবং ঈমানের নাম সালাত আদায় করি গাম, আল্লাহর রাস্তার মেদে দান করি গাম, কোরআনের বিশ্বাস করি গাম, আখিরাতের বিশ্বাস করি গাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।